বাসায় ফোন দিয়ে আমি হাউমাউ করে কাঁদতেছি।
যাদের রূপের আগুনে পুড়ে মরতে চায় লাখো পুরুষ, তাদের মধ্যে অন্যতম নায়িকা porimoni. ঢালিউডের ইতিহাসে ডানাকাটা পরী হয়তো সবচেয়ে লাস্যময়ী নায়িকা, কিন্তু এত সৌন্দর্য দিয়েও তিনি শরীফুল রাজকে ধরে রাখতে পারেনি। সংসারে দুই দিন পরপরই দ্বন্দ্বে জড়াতেন এই দুই তারকা। মাঝে মধ্যেই পরীর বাসা থেকে বেরিয়ে যেতেন রাজ। গুঞ্জন রয়েছে এর পেছনে ছিল শরীফুল রাজের পরকীয়া। ঘরে পরী থাকলেও রাজ নাকি রাজ করতেন অন্য নারীর হৃদয়ে। ঢালিউডের সেরা দুই নায়িকা অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন bubly. তাদের দেখতে সিনেমা হলে ভক্তরা লাইন ধরলেও তারা লাইন ধরেছিলেন শাকিব খানের ভালোবাসা পেতে। কিন্তু যে সৌন্দর্য পর্দায় দর্শক টানত, সেই একই সৌন্দর্য খান সাহেবের জন্য যথেষ্ট ছিল না। ভ্রমরের মতো কিছুদিন মধু খেয়ে কৃতজ্ঞতা স্বরূপ দুজনকে দুটি শিশু উপহার দিয়ে উড়াল দিয়েছেন বাংলা সিনেমার মেগাস্টার। বলিউড তারকা অক্ষয় কুমারের স্ত্রী টুইঙ্কেল খান্নার আবেদনে দুলে উঠত রূপালী পর্দা, এমনকি তা ছুঁয়ে যেত অক্ষয়ের হৃদয়কেও। কিন্তু বিয়ের পরে যেন সব হাওয়া। সুন্দরী টুইঙ্কেলকে রেখে অক্ষয় পরকীয়ায় মজেছিলেন প্রিয়াঙ্কা চোপড়ার সাথে, কিন্তু শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা এবং অক্ষয়ের প্রেম টিকেনি। দশকের পর দশক দর্শকদের নিজের রূপে পাগল করে রেখেছিলেন শাবনূর, অথচ নিজের স্বামীকেই ধরে রাখতে পারেনি ঢালিউড সম্রাজ্ঞী। প্রেম করে বিয়ে করলেও হাঁটুর বয়সী অনেক খুব বেশি দিন ডুবে থাকেনি স্ত্রীর সৌন্দর্যে। ঘরে নায়িকা রেখে মজেছেন একাধিক পরকীয়ায়, যা সইতে না পেরে একসময় ডিভোর্স দেন শাবনূর। বলিউডের কিউট নায়িকা কাজলের সহজ সরল হাসিতে কেড়েছেন কোটি কোটি দর্শকদের হৃদয়। Once upon a time in Mumbai cinema করতে গিয়ে সুন্দরী কাঙ্গানা রানাওয়াতের প্রেমে পড়েন অজয়, কিন্তু শেষ পর্যন্ত অজয়কে হাসিল করতে পারেনি কাঙ্গানা। কাজলকে নিয়েই সংসার করছেন অজয় দেবগান।